ব্রেকিং নিউজ, সব ভুলে আবারও এক হতে চায় আওয়ামী লীগ বিএনপি। বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের ঐতিহাসিক রাজনৈতিক দল আওয়ামী লীগের একটা দা কুমড়া সম্পর্ক গড়ে ওঠে। যদিও দল দুটি একত্রে আন্দোলন শুরু করেছিল স্বৈরাচার খ্যাত হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার পতনের ডাকে। উনিশশো নব্বই সালে এরশাদ সরকারের পতন হয় ঠিকই, এরপর আলাদা হয় আওয়ামী লীগ বিএনপির সম্পর্ক। রাজনৈতিক কারণেই হোক এই দল দুটি এক হয়েছিল। এরপর দিন গড়িয়ে সপ্তাহ, মাস, বছর পেরিয়েছে, বিএনপি ক্ষমতায় এসেছে, আবার নির্বাচনে আওয়ামী লীগের কাছে হেরেছে। নির্বাচনে জয়ের হিসাবে আওয়ামী লীগ এগিয়ে, সেটি রাতের ভোট হোক কিংবা ডামি, আওয়ামী লীগ বছরের পর বছর বাংলাদেশের ক্ষমতায় থেকে একক কর্তৃত্ব কায়েম করতে চেয়েছিল। shekh hasina ক্ষমতায় থেকে নিজেকে নিয়ে গিয়েছিলেন এরশাদের কাতারে। এরশাদের যেমন পতন হয়েছিল, তার চেয়েও মারাত্মক পতন হয়েছে হাসিনার। কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনের ডাক, অসংখ্য মৃত্যু, মামলা পরিণত হয় সরকারকে উৎখাতের ডাকে। অগ্রভাগে ছাত্র, তাদের পেছনে সাধারণ জনতা এই আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। ছাত্র জনতার এই আন্দোলনে পাঁচই আগস্ট গত হয় shekh hasina তথা আওয়ামী লীগের ক্ষমতা। shekh hasina এখন ভারতে আছেন। রাজনীতিতে নিজের অবস্থান নিয়ে এখনো কোনো মন্তব্য দেননি তিনি। কিন্তু তার ছেলে ও উপদেষ্টা sojib owajed joy আন্তর্জাতিক গণমাধ্যমগুলোয় প্রতিনিয়ত নানা ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। প্রতিবারে নিজের দেয়া বক্তব্য পাল্টাচ্ছেন তিনি। কিছুদিন আগে বলেন তার মা shekh hasina বাংলাদেশের রাজনীতিতে আর ফিরবেন না, আবার বললেন ফিরবেন। এরপর রাজনীতিতে নিজে নামবেন বলে ঘোষণা দেন জয়। গত বৃহস্পতিবার আবার বললেন নিজেদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির সঙ্গে যাবতীয় দ্বন্দ্ব মিটিয়ে ফেলবেন, অতীত ভুলে বিএনপির সঙ্গে কাজ করতে চান জয়। জয় আরও বলেন, আমরা বিএনপির সঙ্গে কাজ করতে ইচ্ছুক। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন করতে ও গণতন্ত্র পুনরুদ্ধার করতে আমি তাদের সঙ্গে কাজ করতে চাই। শেখ হাসিনার দেশত্যাগের পর সাতই আগস্ট ঢাকার নয়াপল্টনে সমাবেশ করে বিএনপি। এতে বিএনপি নেতাকর্মীদের প্রতিশোধমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দেন khaleda jiya. মূলত তার এই বক্তব্যকে গ্রহণ করে জয় বিএনপির সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। জয় জানান, বাংলাদেশে বিদ্রোহের নেতৃত্ব দানকারী ছাত্রদের দাবি অনুসারে তার মা দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত। তিনি বলেন, গ্রেফতারের হুমকিতে আমার মা কখনো ভয় পাননি। আমার মা কোনো অন্যায় করেননি, শুধু তার সরকারের লোকেরা বেআইনি কাজ করেছে। তার মানে এই নয় যে আমার মা আদেশ দিয়েছেন, তার মানে এই নয় যে আমার মা এর জন্য দায়ী। তিনি বলেন, আন্দোলনের বিষয়ে নানা আলাপে আমি অংশ নিয়েছিলাম। মাকে বলেছিলাম আমাদের অবিলম্বে বলতে হবে আক্রমণ না করতে, সহিংসতা বন্ধ করতে। যেসব পুলিশ ছাত্রদের গুলি করেছে তাদের সাময়িক বরখাস্ত করেছি। আমরা যা করতে পেরেছি তা করেছি।
জয় বলেন, যখন তার ইচ্ছা তবে দেশে ফিরবেন। আমি কখনো বেআইনি কিছু করিনি, তাহলে কেউ আমাকে আটকাবে কি করে? রাজনৈতিক দলগুলো কোথাও যাচ্ছে না, আপনারা আমাদের নিশ্চিহ্ন করতে পারবেন না। তো দর্শক, এই ছিল এখনকার মতো আপডেট। আপনাদের কি মনে হয়, জয় কি এবার তাহলে bnp te jogdan করছে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।